আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, আমি সাজেদা ফিউচার ব্রিলিয়ান্ট স্কুল। সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গণিত তৃতীয় শ্রেণীর অধ্যায় ১-এর সংখ্যার প্রথম পর্ব। তোমাদের পাঠ্য বইয়ের অধ্যায় ১-এর 1.6 এর 1 নম্বরে দেওয়া আছে যে কতগুলো ব্লক আছে, অর্থাৎ এখানে তোমরা হলুদ কালারের একটি বক্সের মতো দেখতে পাচ্ছ, সেটাকে তোমরা ব্লকও বলতে পারো। অর্থাৎ এখানে নিচে বক্সের ভিতরে একটি চিত্র দেওয়া আছে, বলেছে যে এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ব্লক আছে, অর্থাৎ এখানে কতগুলো ব্লক আছে সেটাই আমাদের বের করে দেখাতে বলা হয়েছে। তাহলে দেখো আমরা যদি একটু চিত্রের দিকে লক্ষ্য করি, বক্সের ভিতরে প্রথম চিত্রে এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ব্লক। তাহলে এখানে প্রথম শীটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি পাশাপাশি কয়টি ব্লক আছে আমরা একটু গণনা করি যে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এখানে পাশাপাশি 10টি করে ব্লক আছে। তার মানে এরকম টোটাল তাহলে কয়টি সারি আছে আমরা যদি উপর থেকে নিচের দিকে গণি 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এখানে টোটাল 10টি সারি আছে এবং 10টি সারির প্রত্যেকটিতে কয়টি করে ব্লক আছে, 10টি করে ব্লক আছে। তার মানে আমরা এখানে কত পাচ্ছি, 10 10-এ 100, অর্থাৎ এখানে একটি শীটের মধ্যে টোটাল কয়টি আছে, 10টি ব্লক আছে। তার মানে এরকম তাহলে আমরা এরকম 100টি ব্লকের এখানে আমরা দেখো কয়টি দল পাচ্ছি। আমরা দেখো উপরে একটি আমরা স্লাইড দেখতে পাচ্ছি, তারপরে আরেকটি দেখতে পাচ্ছি এবং তারপরে আরেকটি দেখতে পাচ্ছি। অর্থাৎ এখানে শতকের দল তাহলে আমরা কয়টি পাচ্ছি দেখো, একটি, দুইটি, তিনটি, মানে টোটাল হচ্ছে তিনটি শতকের দল পাচ্ছি। তার মানে এখন আমরা কি বলতে পারি, অর্থাৎ এখানে প্রথম শীটে হচ্ছে 100টি ব্লক, তারপরটিতে হচ্ছে 100টি এবং তারপরটি হচ্ছে 100টি। তার মানে টোটাল কয়টি হলো, 100 যোগ 100 যোগ 100, তার মানে টোটাল ব্লক হলো হচ্ছে 300টি। তারপরে দেখো এরপরে এখানে আবার দেখতে পাচ্ছি আমরা এখানে আবার ব্লক দেওয়া আছে। তাহলে এখানে দেখো আমরা যদি উপর থেকে নিচ পর্যন্ত ব্লকগুলো গণি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, অর্থাৎ এখানে 10টি ব্লক আছে। তার মানে এখন তাহলে এখন আমরা দেখব যে 10টি ব্লকে তাহলে এখানে কয়টি দল আছে। তাহলে এখানে আমরা গণি যে 1 2 3 4 5 6 7, অর্থাৎ এখানে 10টি ব্লকের টোটাল হচ্ছে 60টি দল আছে। তার মানে 60টি দল যদি হয় 10টি ব্লকের, তার মানে এখানে আমরা কি বলতে পারি, আমরা 7 10-এ 70, অর্থাৎ এখানে আছে কয়টি, এখানে আছে হচ্ছে 70টি ব্লক। তার মানে আমরা 10-এর দলে কয়টি ব্লক পাচ্ছি, 70টি ব্লক পাচ্ছি। তারপরে এখানে আমরা আবার দেখতে পাচ্ছি কি, এখানে আবার আলাদাভাবে দুইটি ব্লক দেওয়া আছে।
তাহলে এখন আমরা যদি সবগুলো একত্রে যোগ করি, প্রথমে আমরা শতকের দলে কয়টি ব্লক পেয়েছিলাম? 300টি ব্লক পেয়েছিলাম। তারপরে আমরা দশকের দলে কয়টি ব্লক পেয়েছিলাম? 70টি ব্লক পেয়েছিলাম। তারপরে আমরা এককের ব্লক পেয়েছি কয়টি? 2টি। তার মানে এখন যদি আমরা সবগুলো একত্রে যোগ করি তাহলে দেখো, অর্থাৎ আমরা এভাবে যোগ করব 300 যোগ 70 যোগ 2, তার মানে 300-র সাথে যদি 70 যোগ করি কত হয়? 370, এবং 70-এর সাথে যদি আমরা 2 যোগ করি কত হয়? 372। তার মানে দেখো আমি এভাবে লিখেছি, এই যে দেখো এখানে আমরা সমাধানে দেখো লিখেছি শতকের দল আমরা কয়টি পেয়েছিলাম? 3টি, এজন্য দেখো শতকের ঘরে আমি লিখেছি 3। তারপর দশের দল আমি কয়টি পেয়েছিলাম? 60টি, তাহলে এখানে দেখো আমরা 60টি লিখেছি। তারপরে আমরা এককের দল কয়টি পেয়েছি? 2টি পেয়েছি, তাহলে এককের দল আমরা 2টি পেয়েছি, এই জন্য এককের ঘরে আমরা লিখেছি 2। তার মানে এখানে পুরো আমরা সংখ্যাটি কত পাচ্ছি? 372। তার মানে এখানে এই পুরো চিত্রের মধ্যে বক্সের ভিতরে টোটাল ব্লকের সংখ্যা হচ্ছে কতটি? 372টি। তারপরে দেখো 2 নম্বর চিত্রে 2 নম্বরে বলা আছে যে নিচের প্রশ্নগুলোর উত্তর দেই। তার মানে এখানেও আমরা একটি বক্স দেখতে পাচ্ছি এবং এখানে বক্সের ভিতরে অনেকগুলো সংখ্যা দেখতে পাচ্ছি, অর্থাৎ এখানে আমরা 1, 100 এবং 1000 এই তিনটি সংখ্যা আমরা দেখতে পাচ্ছি। এখানে অনেকভাবে দেওয়া আছে, এই সংখ্যাগুলো রিপিট করে দেওয়া আছে। এখন আমাদের বলা আছে যে দেখো 1 নম্বরে যে এখানে কতগুলো 1000, তারপরে কতগুলো 100, কতগুলো 10 এবং কতগুলো 1 আছে। অর্থাৎ এখানে টোটাল দেখো 4টি সংখ্যা আছে। তাহলে এই টোটাল 4টি সংখ্যা এখানে অনেকভাবে বারবার করে দেওয়া আছে। তাহলে এখন আমরা এগুলো গণে দেখব যে কোন সংখ্যাটি কতবার দেওয়া আছে। এবং তারপরে দেখো 2 নম্বরে কি বলছে, 2 নম্বরে বলছে যে সংখ্যাটি কত। তাহলে এখন দেখো আমরা সমাধানে চলে আসি। তাহলে দেখো 1 নম্বরে আমরা লিখেছি যে উপরের চিত্রের সংখ্যাগুলোকে সাজিয়ে লিখি। অর্থাৎ এখানে তোমরা চিত্রে দেখতে পাচ্ছ এই যে 1000 সংখ্যাটি এলোমেলো ভাবে দেওয়া আছে, 100 সংখ্যাটিও এলোমেলো, তারপর 10 সংখ্যাটিও এলোমেলো ভাবে দেওয়া আছে, 1 সংখ্যাটিও এলোমেলো। তাহলে এখন আমরা এগুলোকে সাজিয়ে আমরা কি করব, বক্সের ভিতরে আলাদা আলাদা করে লিখব। তাহলে দেখো এখানে আমরা একটি এখানে অনেকগুলো কলাম করেছি। তাহলে এখানে দেখো আমরা এখানে হাজারের দল কয়টি পাচ্ছি, দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি হাজার সংখ্যাটি কয়বার আছে দেখো, অর্থাৎ 1000 সংখ্যাটি এখানে টোটাল আছে হচ্ছে 5 বার। এজন্য দেখো আমি হাজারের ঘরে লিখেছি দেখো 5। তারপরে আমরা 100 সংখ্যাটি যদি গুনি, 100 সংখ্যাটি তোমরা চিত্র দিকে গণে দেখলে গুনে দেখলেই তোমরা খুঁজে পাবে যে কয়টি আছে, কোন সংখ্যা কতটি। এজন্য দেখো আমরা এখানে দেখো 100 সংখ্যাটি এখানে আমরা পেয়েছি হচ্ছে 4 বার। এজন্য শতকের ঘরে আমরা লিখেছি কত 4, যেহেতু শতক এই জন্য আমরা শতকের ঘরে 4 লিখেছি। তারপরে এখন দেখো আমরা 10 সংখ্যাটি এখানে পাচ্ছি হচ্ছে কয়বার, 6 বার। এজন্য আমরা দশকের ঘরে লিখেছি কত? 6। যেহেতু 10 সংখ্যাটি 6 বার করে আছে এই জন্য দশকের ঘরে লিখেছি হচ্ছে আমরা 6। ঠিক তেমনি আমরা এক সংখ্যাটি দেখছি হচ্ছে কয়বার করে আছে? 7 বার করে আছে, এজন্য আমরা এককের ঘরে লিখেছি কত? 7। অর্থাৎ দেখো তার মানে আমরা পুরো সংখ্যাটি কত পাচ্ছি দেখো 5467। অর্থাৎ দেখো আমরা এভাবে বের করতে পারি যে এখানে 1000 আছে কয়টি? 5টি। এজন্য দেখো আমরা লিখেছি যে এখানে 5টি 1000, তারপর কমা দিয়ে লিখেছি 4টি 100, তারপর কমা দিয়ে লিখেছি 6টি 10 এবং কয়টি এক আছে? 7টি এক আছে। তার মানে আমরা কিভাবে লিখতে পারি যে 5টি 1000 মিলে আমরা পাচ্ছি কত? 5000, এবং 4টি 100 মিলে পাচ্ছি 4 100 400, এবং 6টি 10 মিলে কত পাচ্ছি? 6 10 60, এবং 7টি 1 মিলে কত পাচ্ছি? 7 একে 7। তার মানে আমরা যদি এখন যোগ করি তার মানে 5000-এর সাথে 400 যোগ করলে কত হয়? 5400, এবং 5400-র সাথে যদি আমরা 60 যোগ করি তাহলে কত হয়? 5460, এবং 5460-এর সাথে যদি আমরা 7 যোগ করি তাহলে কত পাচ্ছি? 5467। তার মানে আমাদের 2 নম্বরে বলেছিল যে সংখ্যাটি কত, তাহলে 2 নম্বরে আমরা লিখব যে সংখ্যাটি হলো 5467। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আশা করি তোমরা আমার লেকচারটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।